নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি আফগানি এগ কারির রেসিপি নিয়ে। রুটি, লুচি, পরোটা, নান, পোলাও কিংবা প্লেন রাইস সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি মিক্সির একটি জার নিয়ে নিচ্ছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 10-12টার মতো রসুনের কোয়া, 6টি কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর নিচ্ছি বড় সাইজের দুটির পেঁয়াজ কেটে। এখানে নিচ্ছি 10-12টার মতো কাজু বাদাম। কাজু বাদাম না থাকলে আপনারা চিনে বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে যোগ করতে পারেন কিংবা আমন্ড বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে যোগ করতে পারেন কাজু বাদামের পরিবর্তে। এছাড়াও এখানে দিয়ে দিলাম ডাঁটি সমেত অল্প ধনেপাতা। ডাঁটির ফ্লেভারটা খুব স্ট্রং হয়, এটা দিলে খুব ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু পুদিনা পাতা, যদি হাতের কাছে থাকে তাহলেই কিন্তু দেবেন, না থাকলে না দিয়েও রান্না করা যাবে। এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে মসৃণ করে সমস্ত কিছুকে একসঙ্গে বেটে নিয়েছি। এই সমস্ত মিশ্রণকে আমি এখন একটি বড় মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি এখানে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো প্রায় 1/4 টিস্পুনের মতো, আর দিচ্ছি অল্প গরম মশলার পাউডার। এখানে আমি হাফ কাপ দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই হাফ কাপ দই এখন এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এখানে 1 চামচ মতো সাদা তেল। এখন এই সমস্ত কিছুকে ভালো করে একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের আফগানি এগ কারির মেন যে মশলা সেটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেল। আর বাকি মশলা যা যা দেবো সেগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। এখানে আমি 7টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখন এভাবে কাট দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম খুশি কাট দিয়ে নিতে পারেন, তবে এভাবে কাট দিয়ে নিলে ডিমের মধ্যে খুব ভালো করে তেল মশলা ঢুকে যেতে পারবে। তো সমস্ত ডিমগুলোকে আড়াআড়ি এভাবে আমি বেশ কতগুলো করে কাট লাগিয়ে নিয়েছি। এখন কড়াই গরম করে নিয়ে নিচ্ছি তেল। আমি এখানে সাদা তেলেই আজকে রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ বা ডিমের পরিমাণ মতো লবণ। ভালো করে তেলটাকে কড়াইতে স্প্রেড করে নিয়ে তেল গরম হলে কাট লাগিয়ে রাখা সমস্ত ডিমগুলো এখানে ছেড়ে দিচ্ছি। ডিমকে এই পর্যায়ে হালকা একটু রং ধরা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। দেখুন চারপাশ থেকে হালকা হালকা রং ধরলেই আমি ডিমগুলো এখন নামিয়ে নিচ্ছি। বাকি রান্নাটা করে নেওয়ার জন্য আরও অল্প একটু তেল যোগ করে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটি দারচিনি স্টিক, দিচ্ছি 3টি ছোট এলাচের মুখ ফাটিয়ে আর একটি বড় এলাচেরও মুখ ফাটিয়ে যোগ করেছি। দিয়ে দিলাম অল্প কয়েকটা গোটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ। এখন গোটা গরম মশলা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করব লো ফ্লেমে, যাতে এদের সুন্দর ফ্লেভার তেলের মধ্যে ভালো করে বেরিয়ে আসে। আর তারপর কিন্তু আমি ফ্লেমটাকে একেবারে অফ করে এখানে দই মেশানো সমস্ত সেই মশলার মিশ্রণ যোগ করে দিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্লেমটাকে একদম লোতে রাখতে পারেন কিংবা আমার মতো করে একদম ফ্লেমটাকে এভাবে অফ করে দিতে পারেন। এরপর ফ্লেমটাকে অন করে এখন আমি লো ফ্লেমে রেখেই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এখন মোটামুটি 2-3 মিনিট নাড়াচাড়া করার পর ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা সুন্দর কষানো হচ্ছে। এভাবেই মশলাটাকে আমরা 5-6 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলার উপরে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলো যোগ করে দিলাম। এখন ডিমের সঙ্গে মশলাকে একসঙ্গে হতে দেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার ডিমের মধ্যে ভালো করে ঢুকে যেতে পারে। অল্প একটু বাকি লবণ যোগ করলাম, আবারও একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার পাউডার, যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি মিক্সির জার ধুয়ে খুব অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি। খুব বেশি নয়, কারণ রান্নাটাতে একেবারেই ঝোল থাকবে না, বেশ গ্রেভি গ্রেভি হবে। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু প্রায় 4 চামচের মতো দুধের মালাই ফেটিয়ে। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, এতে করে গ্রেভির টেস্টটা অনেক বেড়ে যায়। আর দিলাম কসুরি মেথি 1 চামচ। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর কিন্তু বিশেষ কিছু দেওয়ার নেই, কেবল ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করব লো ফ্লেমে। আর তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। দেখুন কত লোভনীয় লাগছে দেখতে। আমাদের আফগানি এগ্ কারি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.